Hello friends, good morning, welcome back to my channel Manjula dot Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের সকালটা একটু অন্যরকম, কারণ আজকে হচ্ছে সেই দিন যাতে যে দিনে সবাই আর কি অপেক্ষা করছিল, কারণ আজকে হচ্ছে লোকসভা ভোটের রেজাল্ট। তো সবাই আর কি সেই দিকেই আর কি সবার নজর আজকে। তো কি হয় কি হয়, কার ভাগ্যে কি আসে, কে কার ভাগ্য খোলে, লোকসভা কী বলে দিল্লির সিংহাসন কার হয়, এই সব হুম এইসবই সবার মাথায় রয়েছে। তো যাই হোক, আজকে তারপর হচ্ছে হাটবার, তো মঙ্গলবার যেহেতু, তো আমার শ্বশুর শাশুড়ি তো মাঠে চলে গেছে আজকে, যেহেতু পটল তুলতে হয়, তো আমার শাশুড়িকে পটল তোলার দিন মানে রোজ যেতে হয় আর কি, যেদিন পটল তোলে সেদিন যেতে হয়। তো উঠে আমার ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ওই দিনটাই আমি আর কি ডিপ ক্লিন করি, মানে নিচটা অন্তত ডিপ ক্লিন করা হয়ে যায় আমার, কারণ খাটের তলা টলা দিয়ে সব দিয়ে ঝাড় দিয়ে ভালো করে। তো আর এই যে এখানে আমার ছেলে মশা যে ঘুমোচ্ছে, তো আজকে আর কালকে আর রাতে মশারি টাঙায়নি। আগের দিন রাতে প্রচণ্ড অসুবিধা হয়েছে, ঘুম একদম ঘুম হয়নি আমার। তো কালকে দুপুর থেকে, কালকে দুপুরে এক ঘুমোয়নি আমি, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তো জন্য কালকে রাতে আর মশারি টাঙায়নি, গুড নাইট লাগিয়ে ঘুমিয়েছিলাম। তো চলো এখন হচ্ছে ঘরটাগুলো মুছবো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার জাস্ট মুছবো। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম, মানে দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সব ঘরটা মোছা হয়ে গেছে দেখতে পেলে, মুছে এখন চলে এসছে হচ্ছে ওষুধ খেতে। তো এই যে গ্যাসের ওষুধ খাবো আর কি। কদিন ধরে বলছিলাম না একটু অসুবিধা হচ্ছে, তো ওই জন্য গ্যাসের ওষুধ খাচ্ছি। তো আমার আগের থেকে একটু প্রবলেম আছে, আমার যেহেতু গলব্লাডারের অপারেশন হয়েছে, তো একটু খাবার এদিক ওদিক হলেই সমস্যা হয়ে যায়। তো এখন অনেকটা ঠিক হয়ে গেছি, তো বাট গ্যাসের ওষুধ ভাবছি কটা দিন খাই, পরপর কটা দিন খাই, খেলে যদি ঠিক হয়ে যায়, মানে পুরোপুরি ঠিক হয়ে যেতে হবে, তো নাহলে মাঝে আবার মাঝপথে গিয়ে যদি আবার শুরু হয় সেই জন্য আর কি। তো চলো কটা দিন পরপর গ্যাসের ওষুধ খেলে আর কি, সকাল করে আর কি গ্যাসের ওষুধটা খেলে ঠিক হয়ে যাবে। আর আরও কিছু ওষুধ খাচ্ছি, যেমন এই যে হিমালয়ের এই যে লিভ ফিফটি টু, তোমরা হয়তো উল্টো দেখছো, হিমালয়ের লিভ ফিফটি টু, এই ওষুধটা আমি খাই। এই ওষুধটা আমার মানে খেলে আর কি মানে গ্যাসের সমস্যাটাও কমে যায়, আর যে হজমের প্রবলেমটা সেটাও দেখি ঠিক হয়ে যায়, তো সেই জন্য ওটাও খাই। আর এই যে এই ওষুধটাও খাই, হজমের ওষুধ। তো এই চলছে গ্যাসের ওষুধ, সকাল থেকে সকালে খাই গ্যাসের ওষুধ। আর একটা আমার ওষুধ চলে, এটা তো আমার সারা জন্মের জন্য চলে, সারা জন্ম এটাই খেতেই হবে, না খেলে প্রবলেম হয়ে যাবে। এটা হচ্ছে তোমার থাইরয়েডের ওষুধ, এটা দুটো করে খেতে হয়, পঁচিশে যেহেতু দুটো করে খাই। সামনে যেহেতু ডাক্তার দেখাতে যাবো সেই জন্যে পঞ্চাশ আর আনিনি, যদি পাল্টে দেয় সেই জন্য আর কি পঞ্চাশ আনিনি। পঞ্চাশ খেতে মানে বলেছিলো পঁয়ষট্টি খেতে, বাট আমার একটু লেট হয়ে গেছে দেখাতে, বলেছিলো আমার চার মাস পর যেতে, তো চার মাস তো কভার হয়ে গেছে, তো ছ প্রায় ছ মাস চলছে। তো আমার হাজব্যান্ড আসলে আর কি যাবো ডাক্তার দেখাতে। এই ছেলের পরীক্ষা, এই সেই শরীর খারাপ হ্যান ত্যান করে আর যাওয়া হয়নি। তো চলো ওষুধটা খেয়ে নিই। থাইরয়েডের ওষুধ সকালে একদম ঘুম থেকে উঠেই খাই, ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে যা কাজ টাজ থাকে করে নিই, কারণ কিছু খাওয়ার অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে থাইরয়েডের ওষুধটা খেতে হয়। তো খালি পেটে ওষুধ, গ্যাসের ওষুধটা খাওয়া ভালো, কিন্তু এটা আমি একটু পরেই খাই, কারণ ওইটা অন্তত হয়ে যায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। তো তারপরে আর কি এই গ্যাসের ওষুধটা খাই, তো তারপরে এবার বাকি কাজ টাজগুলো করতে করতে কমপ্লিট হয়ে যাবে। তো চলো ওষুধটা খেয়ে নিই, বক বক না করে।
তো ওষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধটা খেয়ে নিয়েছি। এবার চল পরে কথা বলছি আবার। ওষুধ খাওয়া কমপ্লিট। আর এই যে এবার হচ্ছে ছেলেকে তুলবো, এই যে ছেলে শুয়ে আছে এখানে, তা ওকে তুলে বিছনাটা গুছাবো। গুছিয়ে দেখো ভিজ পুরো ভিজে গেছি ঘর মুছতে গিয়ে। স্নান টান করে চলে এসেছি, স্নান টান করে একবারে রেডি হয়ে এলাম। এসে হচ্ছে ছেলেকে ব্রাশ করালাম, করে এই যে ওখানে বসে আছে, এখন জল খাচ্ছে। তো চলো ওর খাবারটা তৈরি করি। আর কী হারে গরম লাগছে দেখো, গরম লাগছে দেখো, ঘেমে যাচ্ছে একেবারে। তো চলো খাবারটা তৈরি করি, করে হচ্ছে ভাত বসাবো, ভাতটা বসিয়ে এসে ওকে খাইয়ে টাইয়ে পড়তে বসাবো ওকে। তো চলো। তো এই দেখো এখানে হচ্ছে চা বিস্কুট সব হয়ে গেছে। এটা আমার চা, এটা আমার শাশুড়ি, এটা আমার শ্বশুরমশাই, এটা ছেলের জল, এটা হচ্ছে ছেলের বোর্নভিটা। তা চলো সব রেডি হয়ে গেছে। আর এখানে যে এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ঢাকনাটা দিয়ে চলো যাব। চলো ভাতের ঢাকনাটা দিয়ে নিই, ঢাকনা দেওয়া হয়ে গেছে। হুম, চলো এবার চাটা খেয়ে নিই, দিয়ে হচ্ছে ছেলেকে পড়তে বসাবো। তো চলো।
তো ছেলেকে পড়ানো হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়া আমাদের সকালের কমপ্লিট কম দিয়ে এখন হচ্ছে দুই ভাই দাদা আর এখানে দিদি মিলে হচ্ছে খেলা হচ্ছে তিনজনে মিলে। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই এখন বসে বসে খবর খবর দেখতে। আজকে সবাই আর কি খবর দেখবে, খবরের দিকেই নজর সবার, মানে ভোট গণনার দিকেই সবার আর কি নজর, কী হয় কী হয় বললাম না। তো চলো আমি যাব হচ্ছে রান্নাবান্নার দিকে। তো দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি রান্নাবান্না। এখানে হচ্ছে মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি সব। আর হচ্ছে পর করবো হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে। এখানে আলু আর পটল আলাদা করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এক সাইডে ভাজবো হচ্ছে মাছ আর এক সাইডে ভাজবো হচ্ছে কড়াই কী বলে পটল। ছোটোটাই ভাজবো পটল, বড়োটাই ভাজবো মাছ। তো এখানে দেখতে পাচ্ছ ছোটোটার তেলটা আর কি বেশি তাড়াতাড়ি গরম হয়ে গেছিলো, তো সেই জন্য পটলগুলো দিয়ে দিচ্ছি আগে। আর তারপর এদিকে দিয়ে দিলাম হচ্ছে মাথাটা, মানে মাছের মাথাগুলো আগে ভেজে নেবো আর কি। তা চলো মাছ টাছগুলো সব ভেজে নিই। এই যে পটল ভাজাও হয়ে গেছে প্রায়। তা চলো পরে কথা বলছি আবার রান্না সেরে নিয়ে, কারণ প্রচণ্ড হারে গরম, সহ্য করা যাচ্ছে না, এত গরম লাগছে। জানলা পর্যন্ত আমি খুলে দিয়েছি না পেরে আজকে এত হারে গরম লাগছে, কেন কি জানি এত গরম লাগছে। চলো রান্নাবান্না সারি, পরে কথা বলছি।
অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এসছি, জাস্ট ভিডিওটা শেষ করবো বলে ভিডিওটা শেষ করা হয়নি। তো দুপুরবেলায় সেই রান্নাবান্না করছিলাম, সেটা দেখতেই পেলে। তারপর হচ্ছে তোমার তারপর আর কিছু শেয়ার করা হয়নি, ওই মাছের ঝোল টোল সব করে টোরে গেলাম হচ্ছে ছেলেকে স্নান করাতে। স্নান টান করিয়ে নিয়ে তারপর হচ্ছে ঘরটা সব পরিষ্কার পরিষ্কার করলাম, মানে রান্নাঘরটা রান্নাবান্না কমপ্লিট করে করে যে আর ভিডিও করবো বা কিছু করবো সেই এনার্জিটাই পাচ্ছিলাম না। আজকে এতটা হারে গরম ছিল, এতটা হারে গরম। আজকে হয়তো ভোটের গণনা, ভোট গণনা সব একটা ভোটের একটা যে রেজাল্ট ছিল বলে সব দিক দিয়ে মনে হয় আবহাওয়া গরম ছিল, সেই জন্যই হয়তো বেশি গরম লাগছিলো। জাস্ট আর কি মারলাম। তো যাই হোক, আজকে এত পরিমাণে গরম লাগছিল তো বলার মতন নয়, মানে মন আর ইচ্ছেই করছিল না যে কোনো রকম কিছু শেয়ার করি বা ভিডিওটা মানে ক্যামেরাটা অন করে ভিডিও স্টার্ট করি, মানে একদমই ইচ্ছে করছিল না। তার মধ্যে আজকে হচ্ছে রান্নাবান্না করলাম, কষ্ট করে রান্নাবান্না তো করলাম ঠিকই আছে, কিন্তু নিজের ঘরে আর খাওয়া জুটলো না। এত রান্নাবান্না করেও খাওয়াটা জুটলো না। কেন জানো? কেন হচ্ছে হঠাৎ করেই আমার সেজু কাকি শাশুড়ি আর কি বললেন যে ছেলেকে আমাদের ঘরে খাইয়ে দিও। আজকে ওদের ঘরে আর কি খেতে বলেছিল, ওদের ননদ এসছে, মানে ওনার মেয়ে এসছে, মেয়ে জামাই আর নাতনি, নাতনি বলছি নাতি এসছে। তো জামাই চলে গেছে। তো জামাইয়ের হচ্ছে কাল যেহেতু স্কুল খুলেছে সোমবার, সব সরকারি স্কুলগুলোই সব খুলেছে, তো ওই জন্য চলে গেছে। তো আজকে ওদের ঘরে আবার মাংস এনেছিলো, সেই জন্যেই আর কি ছেলেটাকে বলেছিলো খেতে। তো ও তো আমার ছেলে তো একা খেতে পারে না, তো সেই জন্য আমায় বলেছিলো তুমি গিয়ে খাইয়ে দিয়ে এসো। তো এবার আমি গিয়ে খাওয়াতে গিয়ে আমাকেও বলেছে তুমি খেয়ে নিও। এই সেই জন্যেই বললাম যে নিজের ঘরে কষ্ট টষ্ট করে রান্নাবান্না করলাম, কিন্তু আর খাওয়াটা জুটলো না, সে অন্যের ঘরে গিয়ে খেতে হলো। তো অন্যের ঘরে আড্ডা মারছি জাস্ট, অন্যের ঘর বলবো কেন, ওটাও তো আপন, ওটাও এক শাশুড়ি। তো যাই হোক, কাকি শাশুড়ি হয়। তো ওই ঘরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যে ভাবলাম আবার একবার গা ধুয়ে আসি। সকালে তো একবার স্নান করেছি, মানে এতটা হারে গরম লাগছে শরীরের মধ্যে যেন একটা অস্বস্তি হচ্ছিলো। দিয়ে আবার গা ছেলেকে ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে নিয়ে ওর সাথে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো প্রায় আধ ঘন্টা পর উঠে আবার গা হাত পা ধুয়ে আবার গিয়ে নিচে শুলাম। তো তারপরেও যেন যেন গরম মিটছে না শরীর থেকে, এতটা পরিমাণে গরম লাগছে। তো যাই হোক, চলো বেশি আর বক বক করবো না, আজকের ভিডিওটা যেমন তেমন করে শেষ করলাম। আর তার মধ্যে হচ্ছে ভোটের খবর দেখছিলাম, তো যাই হোক যা হয়েছে হয়েছে। তো বিজেপি এতটা খারাপ রেজাল্ট করবে বা কিছু সেটা ভাবা যায়নি। তো হয়তো কোনো গাফিলতি অবশ্যই বিজেপির আছে, সেই জন্যই এবার ভোট কম পেয়েছে আর লোকজন আর কি ভালোবাসাটা আর কি কম দিয়েছে। নিশ্চয়ই তেমন কিছু করেছে, মানুষ তো তার কাজের ওপরই বিবেচনা করবে না। তো যাই হোক, যাই করেছে করেছে, ভালো করলে ভালো ভালো ফল পাবে, আর ভালো না করলে খারাপ ফল পাবে, এটাই এটাই হচ্ছে নিয়তি। তা চলো বেশি বকবক করবো না, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, বাই বাই।